নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, মাধ্যমিক পরীক্ষার্থীদের উৎসাহ ভাতা দিতে পোর্টাল চালু করলো পর্ষদ। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো, রাজ্য সরকারের তরফ থেকে কি বলা হয়েছে। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, উৎসাহ জোগাতে মাধ্যমিক পরীক্ষার্থী পিছু 10 টাকা করে দেওয়া ঘোষণা করেছিল মধ্যশিক্ষা পর্ষদ। এবার সেই নিয়ে পোর্টাল চালু করতে চলেছে পর্ষদ। ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি করেছে পর্ষদ কর্তৃপক্ষ। ভারতবর্ষে পশ্চিমবঙ্গে প্রথম রাজ্য যেখানে এ ধরনের উৎসাহ ভাতা দেওয়া হচ্ছে। তো পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় এই প্রসঙ্গে জানান, রাজ্য সরকারের অধীনস্থ কোনো স্কুল থেকে কতজন পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষার্থী দিয়েছেন এবং সেই তথ্য আপলোড করতে হবে পর্ষদের পোর্টালে। এরপর পর্ষদ সে টাকা দেবে। 2024 সাল থেকেই এই বিষয়টি প্রথম চালু করা হলো। পর্ষদে জারি করা ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অনুদানের জন্য এবার স্কুলগুলো আবেদন করতে পারবে। সমস্ত সফলভাবে পরীক্ষায় বসা নিয়মিত পরীক্ষার্থীর জন্য এটা বরাদ্দ। 2024-এর এর পরীক্ষার্থীর জন্য এটাই বরাদ্দ। শীঘ্রই এ নিয়ে অনলাইন পোর্টাল বানাবে পর্ষদ। অনুদানের জন্য পোর্টালে আবেদন করা যাবে। পোর্টালটি খোলার পর থেকে 45 দিন কিন্তু খোলা থাকবে। সময়ের মধ্যে যে স্কুলগুলো প্রয়োজনীয় তথ্য ওই পোর্টালে জমা করবে তারাই এই অনুদান পাবে। মূলত মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা বাড়ানোর ব্যাপারে উৎসাহ দিতেই বিশেষ ভাতা চালু করল পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। ছাত্রছাত্রীরা যাতে ঠিকমতো মাধ্যমিক পরীক্ষায় বসতে পারে, সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পূর্ণ করতে পারে, তার জন্য স্কুলগুলির কিন্তু টাকা দেওয়া হবে। তার পাশাপাশি কত টাকা করে পাবেন পরীক্ষার্থীরা? তো পর্ষদের তরফ থেকে যে অনুদান দেওয়া হচ্ছে সেই অনুদান স্বরূপ এই বছরে প্রত্যেক মাধ্যমিক পরীক্ষার্থীদের 10 টাকা করে দেওয়া হবে। তবে 10 টাকা করে অনুদান দেওয়ার প্রসঙ্গে উঠতেই অনেকের প্রশ্ন তুলেছেন, এখনকার দিনে 10 টাকার অনুদান কী হবে? যদিও এই পরিপ্রেক্ষিতে পর্ষদ তরফ থেকে জানানো হয়েছে, এক একজন পড়ুয়ার কাছে 10 টাকা খুব নগণ্য হলেও সাময়িকভাবে সরকার কোটি কোটি টাকা খরচ হবে। ওই 10 টাকা দিয়ে একজন পরীক্ষার্থী পেন ও জলের বোতল ও অন্যান্য কিছু কিনতে পারবে। পর্ষদের তরফ থেকে এমন দাবি করলেও 10 টাকার অনুদান দেওয়া বিভ্রান্তি তৈরি করেছে বিশেষজ্ঞ মহলের একাংশের মধ্যে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এটাই ছিল ছোট্ট একটা আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করব। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখা হবে, ততক্ষণ বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে বন্ধুরা অসংখ্য ধন্যবাদ।